বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প টান। গল্প নয়, সত্য ঘটনা। যার মুখে আমার এ গল্প শোনা, তাদের পরিবারবর্গ কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইরোবি শহরে অনেক দিন থেকেই বাস করছিলেন। ওদেশের নানা রকম গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসে শুনেছিলাম। সকালবেলা পাহাড়ি পথে একা বেড়াতে বার হয়েছি। একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে। আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন। অনেকদিন দেখিনি প্রণববাবুকে, তিনি কবে এখানে এসেছেন তাও জানি না। আমাদের এদিকের বাজারে মালিয়া মোহান্তির বড় গোলদারি দোকান, তার কাছে জিজ্ঞেস করে জানলুম। প্রণববাবু আজ 2 মাস ধরে হোমস্টিল কুঠিতে বাস করছেন। মিনিট 35 পরে প্রণববাবু আর আমি দুজনে বসে গল্প করছিলাম আর চা পান করছিলাম। অনেকদিন পরে আমাদের দেখা সাক্ষাৎ এবং দুজনেই খুব খুশি হয়েছিলাম এরকম হঠাৎ দেখা হওয়ায়। প্রণববাবু বললেন, এখানেই খেয়ে যাবেন, বাড়িতে বলে আসিনি, স্নানও হয়নি, সব ব্যবস্থা হয়ে যাচ্ছে। তাহলে থাকবেন তো? একটা খুব ভালো গল্প বলবো, খেয়ে দেয়ে ওই বুড়ো হর্তকিতলার ছায়ায় বসে, কেমন? ও লাখপতিয়া, এখানে এসো, এ বাবুর বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে হবে। এখানে কতদিন আর থাকবেন? বুধবারে চলে যাব। আজ দেখা হওয়াতে বড় ভালো হলো, কতদিন দেখা হবে না আর কে জানে। অথচ আমরা কলকাতাতেই থাকি, ঠিকানা না জানাতেই। মাংস খান তো? খুব। নিষিদ্ধ পক্ষের? খুব। মধ্যাহ্নভোজন খুব ভালোই হলো। এরপর আমরা সেই হর্তুকিতলায় গিয়ে বসি। সামনে পশ্চিম দিকে নদীর ওপারে শৈলশ্রেণী, ঝিরঝির করে বাতাস বইছে নদীর দিক থেকে। একদল সাদা বক পাহাড় শ্রেণীকে পেছনে ফেলে মেঘের তলা দিয়ে উড়ে আসছে এদিকে। প্রণববাবু বললেন, আপনি আমার জীবনের কথা কিছু কিছু সকালবেলা শুনেছেন, আজ একটি অসাধারণ ঘটনার কথা বলবো। এ আমার নিজের চোখে দেখা বলেই আপনার কাছে বলবার ইচ্ছেটা বড় প্রবল হয়েছে। আপনি জানেন, আমার বাবা আর কাকা উগান্ডা রেলপথ তৈরির সময় থেকে ওদেশে ছিলেন। আমার এক কাকা বেলজিয়ান কঙ্গোতে কমলালেবুর আবাদ করেন। আমার বাবার অনেক আগে থেকেই তিনি আছেন সে দেশে।
তার 4-5টি ছেলে বিগ গেম হান্টার, লোহার মতো শরীর, অনর্গল সোহালি ভাষা বলতে পারে, সে দেশের নেটিভদের মতোই। এসব কথা গল্পের মতো শোনাচ্ছে নাকি? কিন্তু ঘর ভোলা লোকের কাছে এসব যতই গল্প মনে হোক, আমরা জানি বাংলাদেশের লোক কত দূরে দূরে ছড়িয়ে আছে। আমাদের পৈতৃক বাসভূমি বলাগড়ের কাছে শিমুলিয়াতে। 10 বছর বয়সে আমি প্রথম নাইরোবি যাই। ভিক্টোরিয়া নয়াঞ্জা হ্রদের তীরবর্তী কাম্পালা নামক ছোট শহরে সীতানাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন সে সময়। আমাদের পরিবারের সঙ্গে তার আবার খুব ঘনিষ্ঠতা ছিল। সে সময় তিনি বিবাহও করেননি, ছুটি ছাটাতে নাইরোবিতে আমাদের বাসায় এসে বসতেন। তিনি দিন কতক আমায় ইংরেজি পড়াবার ভারও নিয়েছিলেন। সে সময় ওদেশে জিনিসপত্র খুবই সস্তা ছিল। মাংস, দুধ, মাখন, কপি যথেষ্ট পাওয়া যেত। সমগ্র নাইরোবিতে 3 ঘর বাঙালি পরিবার ছিল। সকলেই উগান্ডা রেলপথের কর্মচারী। আরেকজন ছিল খ্রিস্টান, ধর্মপ্রচার করবার কাজে কি এক মিশন কর্তৃক প্রেরিত। মাঝে মাঝে নাইরোবিতে থাকত, মাঝে মাঝে দূর পল্লী অঞ্চলেও চলে যেত। আমি 15 বছর একাদিক্রমে নাইরোবিতে ছিলাম বাবা মায়ের সঙ্গে। ওখানকার জীবন খুবই ভালোই কেটেছিল। জীবনযাত্রা ছিল সম্পূর্ণ নিরুদ্বেগ, জিনিসপত্রও ছিল সস্তা। কত নতুন স্বপ্ন তখন দেখেছি অল্প বয়সে। একবার আমার খুড়তুতো ভাই অতুল এসে বেলজিয়ান কঙ্গোর জীবনের এক অপূর্ব ছবি আমার চোখের সামনে ধরলে। সেই আমার তরুণ বয়সে। বাবাকে বললাম, কাকার কমলালেবুর আবাদে গিয়ে আমি কাজ করব, হাতি সিংহ শিকার করব, গল্পের বইয়ের নায়কদের মতো দুর্দান্ত অ্যাডভেঞ্চারপূর্ণ মুক্ত জীবনানন্দের আস্বাদ করব। আমি বললাম, তখন আপনার বয়স কত? এই 17 বছর। লেখাপড়া? কাম্পালার সেই মাস্টার সীতানাথ বাড়ুজ্জে ইংরেজি পড়াতেন, আর স্টেশন মাস্টার ডসন সাহেবের মেমের কাছে অঙ্ক কষতাম। আমায় বড় ভালোবাসতেন ডসন সাহেবের স্ত্রী। তার এক ছেলে ছিল প্রায় আমারই বয়সী।
একটা এয়ার গান নিয়ে তার সঙ্গে আমি খেলাও করতাম। শিকারের ঝোঁক ছিল আমাদের দুজনেরই। নাইরোবির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কণ্টক আর সিমোসা গাছের বনে জেব্রা, সিংহ, জিরাফ, উট পাখির দল বিচরণ করত, এখনও করে। আমরা কতবার এইসব অঞ্চলে যেতাম বন্য জন্তু শিকারের জন্যে। একবার একদল সিংহের সামনেও পড়েছিলাম। তার মধ্যে এক গর্ভবতী সিংহী ছিল। সে আমাদের প্রায় চোখের সামনে একটা ঝোপের আড়ালে 3-4টে শাবকও প্রসব করেছিল। সুতরাং লেখাপড়া সেখানে তেমন আমার হয়নি। আপনি তো ডাক্তার হয়েছিলেন, কোথায় পড়াশুনো করলেন? সে অনেক পরে কলকাতায় ডাক্তারি পড়ি। কত বছর বয়সে কলকাতায় আসেন? 25 বছর বয়সে। অত বছর বয়সে ডাক্তারি পড়লেন, পাশ করেছিলেন? হোমিওপ্যাথিক কলেজে পড়ি, মাত্র 3 বছরের কোর্স ছিল তখন, তাতেই যথেষ্ট রোজগার করেছি বা এখনও করছি। ভাগ্যটা ভালো আপনার। আমি প্রথমে প্র্যাকটিস করি দার এস সালামে, তারপর মোম্বাসায়, ওখান থেকে বোম্বে, বোম্বে থেকে কলকাতায় এলাম। পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই দার এস সালামে। আবার ইচ্ছে ছিল সেখানে যাই, কিন্তু সেখানে আর সুবিধে হবে না। মেলান গভর্নমেন্টের আওতায় ও উৎসাহে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ভারতবাসীদের আর সেখানে হয়তো সুবিধে হবে না। ওরাই বেশি ডাকত। কারা? এই আফ্রিকানরা। ওদের মধ্যে অনেকে ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সে সময়, অনেক মেয়ে আবার ভারতীয় স্বামীও গ্রহণ করেছিল। আস্তে আস্তে উভয় সমাজে এই প্রথা চালু হচ্ছিল। এইবার আসল গল্পটা বলুন। বেলা গিয়েছে, বাকিটুকু অথবা আসলটুকু অতি অল্প, কিন্তু ভারী অদ্ভুত, শুনলেই তো ফুরিয়ে যাবে। তার চেয়ে চলুন চা খাওয়া সেরে নেওয়া যাক। চা খাওয়া হলো খুব ভালো। ও বেলাতেও যাতে আমি থাকি সেজন্যে প্রণববাবু আর তার স্ত্রী পীড়াপিড়ি করতে লাগলেন। এবেলা নাকি ভালো করে খাওয়ানো হলো না, আমার খাওয়ার নাকি খুবই কষ্ট হলো। সন্ধ্যার পর আধো জ্যোৎস্না আধো অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন সেই হর্তুকি তলায় বসে।
এইবার যে কথাটা বলবো সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ির ইতিহাস আপনার কিছু জানা দরকার। আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফয়জাবাদ মিলিটারি অ্যাকাউন্টেন্টে কাজ করতেন। তার আবার দুই বিবাহ। আমার দিদিমাকে তিনি বিবাহ করেন যখন, তখন তার বড় ছেলের বয়স 30 বছর। আমার মা তার শেষ বয়সেরই সন্তান। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার সে দিদিমা সধবা অবস্থায় দেহত্যাগ করেন। আমার মাকে মানুষ করে বামা বলে এক পুরনো ঝি আমার মামা বাড়ির। আমার দাদামশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন। বামা মাকে ঠিক নিজের সন্তানের মতোই মানুষ করেছিল। বাইরে কোথাও গেলে সন্ধ্যার পর পিছু পিছু যেত মার বড় বয়সেও। বামা কোথাও যেত না। নিজের দেশ বর্ধমান জেলার যে ক্ষুদ্র গ্রামটিতে তার পৈতৃক ভিটে, মার ভার নেয়ার পর থেকে সে কখনো আর সে গ্রামেও পদার্পণ করেনি। আমার মা যখন বিয়ের কনে সেজে আমাদের বাড়ি এসেছিলেন, বামা তখন মায়ের সঙ্গে এ বাড়িতেই চলে আসে এবং মাঝে মাঝে দেশে চলে গেলেও প্রায়ই তার এই জামাই বাড়ি এসেই থাকতো। মা বলতেন, এখানেই থাকো না কেন বামা? সে বলতো, না খেদি, জামাই বাড়ি কি থাকতে আছে, লজ্জার কথা। সে কিন্তু মাকে ছেড়ে বেশি দিন থাকতেও পারতো না। কিছুদিন পর পর প্রায়ই আসতো। আসবার সময় মা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায়, নারকোল নাড়ু, চিড়ে, কলা, এই সমস্ত জোগাড় করে নিয়ে আসতো। শুধু হাতে কখনো সে আসেনি। বামা কিন্তু মারা যায় আমার মামা বাড়িতেই, হঠাৎ কি একটা যেন অসুখ হয়ে। মার সঙ্গে আর দেখাও হয়নি। মায়ের সেজন্যে খুব দুঃখ হয়েছিল। আমাদের কাছে পর্যন্ত বামার নাম করতেন আর চোখের জল ফেলতেন। আমি বললাম, আপনি বামাকে দেখেছিলেন? না না, আমার দাদা দেখেছিলেন। তখন দাদার 6-7 বছর বয়স। তারপর? তারপর কর্ম উপলক্ষে বাবা মা উগান্ডা চলে গেলেন এবং সে দেশেই বাস করতে লাগলেন। আমরাও গেলাম, ক্রমে বড় হলাম সে দেশে। বাবার চাকরির উন্নতি হলো।
আমার এক বোনের বিয়ে হলো মোম্বাসায়। সেখানে হুগলি জেলার বন্দিপুরের রামতারণ চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে চাকরি করতেন। তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি। পরের বৎসর আমার মাও মারা গেলেন। আমার বোনের বিয়ের আগে থেকেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন। একদিন সন্ধ্যের পর আমাদের সঙ্গে গল্প করতে করতে বললেন, শরীরটা কেমন যেন করছে। তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। ডাক্তার আসবার আগেই তিনি মারা গেলেন। এইবার আসল কথাটা এসে গিয়েছে। মা তো মারা গেলেন সন্ধ্যার সময়। অনেক রাতে লোকজন জোগাড় হলো। যে কটি বাঙালি পরিবার নাইরোবিতে সে সময় থাকতো, তাদের সকলের বাড়ি থেকেই মেয়েরা আর পুরুষেরা এলেন সে রাত্রে আমাদের বাড়িতে খবর পেয়ে। রাত 11:30টার পর আমরা মৃতদেহ নিয়ে গেলাম শ্মশানে। নাইরোবির বাইরে শহর থেকে প্রায় ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিচু জায়গায় নদীর ধারে ছিল শ্মশান। স্থানটা বড় নির্জন ও ঘাসের জঙ্গলে ভরা। রাত্রে এসব স্থানে সিংহের ভয় ছিল খুব বেশি। সিংহের উপদ্রবে রাত্রে কেউ বড় একটা মরা নিয়ে যেতে সাহসও করত না শ্মশানে। আমাদের সঙ্গে অনেক লোক ছিল। আলো জ্বেলে ও বন্দুক নিয়ে আমাদের দল মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে গেল। মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে। দাদা মুখাগ্নি করলেন। আমরা সবাই চিতার অদূরে বসে আছি। এমন সময় আমার ছোট ভাই দেবু আঙুল দিয়ে দেখিয়ে বললে, ওই দেখ, ও কে দাদা? আমি চেয়ে দেখলাম শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছতলায় একটা ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে বসে একদৃষ্টে চিতার দিকে চেয়ে আছে। পরনে তার আধময়লা থান কাপড়। বাবা সেদিকে চেয়ে বলে উঠলেন, সর্বনাশ, ও যে বামাঝি! দাদা বললেন, হ্যাঁ বাবা, বামা দিদিমার মতো দেখতে বটে। বাবা বললেন, তোর মনে আছে? একটু একটু মনে পড়ে বাবা। আমরা সবাই অবাক হয়ে সেদিকে চেয়ে রইলাম। সত্যি, এই গভীর রাতে এই দুর্গম সাপদ সংকুল শ্মশান ভূমিতে কোনো বাঙালি মেয়ে আসবার কথা কেউ কল্পনা করতে পারে না। আমরা কেউ তাকে চিনিও না, কেবল চেনেন বাবা এবং সামান্য কিছু চেনে দাদা। তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করলে।
কোথায় বা চিতা, কার বা মৃতদেহ, মৃত্যুই বা কার। বৃক্ষতলে উপবিষ্টা নারীমূর্তি কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেনি। সে সম্পূর্ণ নিষ্প্রিয় উদাসীনভাবে একদৃষ্টে জ্বলন্ত চিতার দিকে চেয়েই বসেছিল। এখনও সে ছবি আমি দেখছি যেন চোখের সামনে। চিরকালই আঁকা থাকবে সে ছবি আমার মনের পটে। হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুজয়ী স্নেহের টানে আজ 20 বছর পরে বামাজি চলে এলো পূর্ব আফ্রিকার নাইরোবির শ্মশানভূমিতে। বেশিক্ষণ আমরা দেখতে পাইনি তাকে। সব শুদ্ধ বোধ হয় মিনিট 5-6 হবে বামাজিকে আমরা দেখতে পেয়েছিলুম সবাই মিলে। তারপরেই মিলিয়ে গেল সে মূর্তি। আমরা বেশি কিছু কথা বলিনি এরপর। দাহকার্য শেষ করতে প্রায় সকাল হয়ে গেল। নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরেও এলুম। তখন বেলা 7টা 7:30। ওই নদী তীরেই আমার মায়ের দশপিণ্ড দেয়া হয় এর 10 দিন পরে, এবং মন্ত্র উচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি। নাইরোবির বাঙালিদের বাড়ির মোটামুটি বিয়ে, পৈতে, ষষ্ঠী পুজো তিনিই করতেন। তার নামই ছিল আমাদের মধ্যে পুরুত কাকা। নদীর ওপারে শৈলশ্রেণী সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প টান এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।